বহরমপুর বাসস্ট্যান্ডে বিপুল আগ্নেয়াস্ত্র সহ ৩ দুষ্কৃতী গ্রেপ্তার। উদ্ধার হয়েছে ৮টি পিস্তল, ১৬টি ম্যাগাজিন, ৮টি তাজা গুলি। গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে বহরমপুর থানার পুলিশ একটি বড়সড় সাফল্য পেল। শনিবার রাতে বহরমপুর বাসস্ট্যান্ড এলাকা থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র সহ ৩ দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের কাছ থেকে ৮টি ৭.৫৬ মিমির পিস্তল, ১৬টি ম্যাগাজিন এবং ৮টি তাজা গুলি উদ্ধার হয়েছে। তল্লাশি অভিযানে আগ্নেয়াস্ত্র ছাড়াও বোমাও উদ্ধার করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। পুলিশ সূত্রে খবর, গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে বহরমপুর থানার একটি বিশেষ দল বহরমপুর বাসস্ট্যান্ডে ওত পেতেছিল। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ওই ৩ ব্যক্তিকে আটক করে তাদের তল্লাশি চালানো হয়। তল্লাশির সময় তাদের কাছ থেকে ব্যাগ থেকে উদ্ধার হয় ওই বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও বোমা। পুলিশ জানিয়েছে, ৩ দুষ্কৃতীকে বর্তমানে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কোথা থেকে এই আগ্নেয়াস্ত্র আনা হয়েছিল এবং কী উদ্দেশ্যে তা ব্যবহার করা হতো তা খতিয়ে দেখছে বহরমপুর থানার পুলিশ। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এই অস্ত্রগুলি আন্তঃরাজ্য অস্ত্র পাচার চক্রের সঙ্গে যুক্ত। অস্ত্রগুলি রাজ্যের বাইরে থেকে পাচার করে আনা হয়েছে এবং সম্ভবত বড় কোনো অপরাধমূলক কাজের জন্য বা অন্য রাজ্যে পাচারের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। অস্ত্র আইনে মামলা রুজু করে ধৃতদের আজ বহরমপুর আদালতে তোলা হবে এবং পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে বলে জানা গিয়েছে। এই চক্রের সঙ্গে আর কারা জড়িত রয়েছে এবং মূল উৎস কোথায়, সেই সব তথ্য উদ্ঘাটনের জন্য তদন্ত শুরু করেছে বহরমপুর থানার police।
Murshidabad district page Facebook live আমরা আজকে আসছি। বেসিক্যালি আজকে সকালে মুর্শিদাবাদ স্পেশাল অপারেশন গ্রুপ আর বহরমপুর থানা একটা খুবই ভালো কাজ করেছে। ও যে কাজের ডিটেলস শেয়ার করতে আজকে আমি এখানে উপস্থিত হয়েছি। বেসিক্যালি সকালে আমাদের কাছে সোর্স মারফতে একটা খবর ছিল কি দু লোক রামপুরহাট থেকে কিছু আর্মস অ্যান্ড অ্যামুনিশন নিয়ে আসছে और তারা এসে এখানে বিক্রি করবে। তো on the basis of that operation একটা জোট অভিযান মানে শুরু করা হলো অ্যান্ড দুজনকে আটক করা হলো। এই যে দুজন আছে, এদের নাম হচ্ছে জাহাবুল মন্ডল, বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ পিএস, আর মুকুল মন্ডল, বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ পিএস। এই দুজনের হেফাজত থেকে আমরা total 8 pieces of 7.65 millimeter country made pistol, 8 pieces of live ammunition, 16 pieces of empty magazine, 12 pieces of 500 denomination currency, Indian currency that looks like FICN, and one railway ticket from Jamalpur to Rampurhat. এদেরকে যখন ডিটেইন করা হলো তখন প্রিলিমিনারি যে আমরা ইন্টারোগেশন করলাম তো এক ওর জনের নাম আমরা এদের কাছে পেলাম, যে বেসিক্যালি এদেরকে ওখানে পাঠিয়েছিল। তো ওকে পরে যখন ডিটেইন করা হলো, he accepted that yes, he was also involved। আর এর নাম হচ্ছে মুগদার, এর বাড়ি হচ্ছে গুদিয়া, মুর্শিদাবাদ পিএস। তো এই ঘটনার ভিত্তিতে মুর্শিদাবাদ বহরমপুর পিএসে একটা স্পেসিফিক কেস করা হয়েছে আর ফার্দার ইনভেস্টিগেশন মানে কন্টিনিউ হচ্ছে। Thank you.